হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি প্রো। এই প্রোডাক্টের মূল্য এখন পর্যন্ত তিরিশ হাজার টাকা আছে। জানি না কবে দাম বাইরে যা, বাড়ার আগে আপনারা নিতে হবে। প্রোডাক্ট খুবই শর্ট। ভাই ধরেন, এটা আপনার হাতে ধরেন। এই দুই ভাই আসছে, কোথায় থেকে আসলেন আপনারা?
চাঁদপুর থেকে,
চাঁদপুর। কোন জায়গা আপনাদের বাসা?
চাঁদপুর সদর।
চাঁদপুর সদরে আপনাদের বাসা না?
যে রওনা হয়েছি নয়টা বাজে,
কয়টা বাজে রওনা হয়েছিলেন? নয়টা বাজে রওনা হয়েছেন। এখন কয়টা বাজে আসছেন?
সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটা বাজে ওনারা এসে পৌঁছাইছে। ইনফিনিক্স নোট ফিফটি প্রো নিয়েছেন ওনারা। এটার সাথে কিন্তু ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক আছে পাঁচ হাজার এম্পিয়ার। এভাবে লাগালেই আপনার ফার্স্ট স্পিডে চার্জ হতে শুরু করবে। ছয় হাজার সাতশো টাকা জমা দিলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন, তবে শেষ হওয়ার আগে আসতে হবে। এই ভাইয়ারা আসছে আহ কিছুক্ষণ আগে। তো আপনারা তো ভিডিও শেয়ার করছেন অনেকগুলা, কতগুলা শেয়ার করছেন?
যে কত বিশ পঁচিশটা হবে।
আচ্ছা, আমি এই ভাইয়ের হাতে তুলে দিলাম, আপনার সাথে লোকই তো।
আচ্ছা, সমস্যা নেই।
তো যাদের এই ফোনটা ক্যাশ অথবা কিস্তিতে লাগবে সবাই আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা, থানা রোড, পিয়াস টেলিকম। যাদের ক্যাশ অথবা কিস্তিতে লাগবে সবাই চলে আসবেন। ভাই ফোন পেয়ে খুশি?
যে ভাই,
এত দূর কষ্ট করে জানি করে আসছেন, এখন জানি মনে হচ্ছে না ফোন পাওয়ার পরে নাকি?
যে না,
সময় মতো কিস্তি পরিশোধ করবেন। ধরেন এই ফোনটা, সবাইকে বলেন ভিডিও শেয়ার দেওয়ার জন্য,
সবাই ভিডিও শেয়ার দেন।
সবাই ভিডিও শেয়ার দিবেন, বেশি বেশি গিফট পাইতে হলে। ধন্যবাদ।